আসসালামু আলাইকুম সম্মানিত জমি বিক্রয়ের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা গোয়ালখালি কবরস্থান এবং ফেয়ার ক্লিনিক এর মাঝামাঝি একটি জায়গায়। এটা হচ্ছে হাউজিংয়ের একটি প্লট। প্লটটির সামনে তিরিশ ফিট রাস্তা। আর জমিটি আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জমিটির পিছন সাইড। এখানে যে দেখতে পাচ্ছেন যে এই যে গাইডওয়াল, এই গাইডওয়ালের সীমানা শুরু এখান থেকে, আর হচ্ছে ওদিকে যে শেষ হয়েছে। এখানে আপনার জমির পরিমাণ হচ্ছে সাড়ে আট কাঠা জমি, একবারেই বিক্রি হবে এবং সুন্দর লোকেশন এবং উঁচু জমি। এই যে দুইটা তিনটা রুম আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় আর কি নিতে হবে। আর জমিটির পিছন সাইড সীমানা শেষ হচ্ছে ওই যে যে দেখা যাচ্ছে যে আপনার ইটের যে দেয়াল, অর্থাৎ ওই যে যে সীমানা দেয়াল, ওই দেয়ালের সীমানা, এই যে এই দেয়ালের সীমানা শেষ। এখানে ভাড়া আছে, প্রতি মাসে ভাড়া আসে। আর আর কিছু গাছগাছালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যে উঠান, জমিটির সামনে যে উঠান, এটা হচ্ছে জমির সামনে। আর এই হচ্ছে সেই টিন শেড বাড়ি। সুন্দর এই জমিটি যারা ক্রয় করতে ইচ্ছুক, আমি ভিডিও ডিসক্রিপশনে আমি মালিক পক্ষের নাম্বার এবং বিস্তারিত তথ্য আমি দিয়ে দেব, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত সেল করতে চান, তারা আমাদের ভিডিওটি দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্বল্প খরচে আমরা ভিডিও তৈরি করে মার্কেটিং করে থাকি। আর যারা আমাদের এই দর্শক, আমি চেষ্টা করছি আপনাদেরকে এই বাড়িটির ভিতরে কয়েকটা রুম দেখানোর। আপনারা এই যে হচ্ছে প্রথম বারান্দা, এটা হচ্ছে মূলত ডাইনিং রুম। ওনারা যারা থাকেন তারা এটা বেডরুম হিসেবে ব্যবহার করেন। আর এই পাশে হচ্ছে আপনার রান্নাঘরের ব্যবস্থা। এই একটা রুম, আর ওই পাশে আর একটা রুম। আর হচ্ছে দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। দর্শক, এই ঘরে লোক থাকায় আমরা এই ঘরটি আমরা দেখালাম না। তো আমি বাইরে চলে যাচ্ছি আপনাদেরকে বাইরে পুরো জমিটা দেখানোর জন্য। আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এখানে জমিতে একটু গাছগাছালি আর কি শাকসবজি লাগানো হয়েছে। এইসব টিন শেড আপনার ভাড়া দেয়া। এই হচ্ছে জমিটির সামনে এই রাস্তা, ত্রিশ ফিটের রাস্তা, পিচের রাস্তা। ধন্যবাদ সবাইকে।